সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চীনের অস্ত্রে সর্জিত বাংলাদেশ। বাংলাদেশের আকাশের নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলছে। দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্র বদলে দিতে পারে এমন এক সামরিক উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে দেশটি। চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতায় নতুন মাত্রা যোগ হয়েছে, যা প্রতিবেশী রাষ্ট্র ভারতের জন্য উদ্বেগের কারণ। ভারতীয় সংবাদ মাধ্যম the economics time তাদের সাম্প্রতিক এক প্রতিবেদনে জানিয়েছেন, চীন এখন বাংলাদেশের প্রতিরক্ষা খাতে সবচেয়ে বড় প্রযুক্তি সরবরাহকারী। আর এই তথ্য প্রকাশ্যে আসার পরই বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। একটি গবেষণাপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী চীন ইতিমধ্যে বাংলাদেশকে আধুনিক সামরিক প্রযুক্তি রপ্তানি করেছে। এই গবেষণার National Image for China in Bangladesh শীর্ষক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্র ও সরঞ্জাম চীন সরবরাহ করেছে। এর মধ্যে রয়েছে রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহন সহ নানা ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, চীন শুধুমাত্র অস্ত্র সরবরাহ করছে না, বরং বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরি ও Bangladesh Machine Tools Factory Limited এই প্রযুক্তি হস্তান্তর করছে। অর্থাৎ বাংলাদেশ এখন শুধু অস্ত্র আমদানিকারক নয়, বরং নিজেই উন্নত প্রযুক্তির অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করছে। এখানেই শেষ নয়, চীনের সঙ্গে সামরিক সহযোগিতায় বাংলাদেশের অগ্রযাত্রা বহু আগে শুরু হয়েছে। 2012 সালের চীনের সহায়তায় খুলনা সিপাইডে স্থানীয়ভাবে তৈরি হয় প্রথম পেট্রোল জাহাজ, যা পরে নৌবাহিনীতে যুক্ত করা হয়। এরপর 2014 সালে দুই দেশের মধ্যে 4টি সামরিক সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়, যা একটি চুক্তির আওতায় People's Liberation Army PL Bangladesh সশস্ত্র বাহিনীকে বিনামূল্যে প্রশিক্ষণ ও সরঞ্জাম সরবরাহের প্রতিশ্রুতি দেয়। অন্য একটি চুক্তিতে বাংলাদেশ ইউনিভার্সিটি ও প্রফেশনাল একটি ভাষ্য ল্যাব স্থাপনে সহায়তা করতে রাজি হয়। এগুলো ছিল কয়েক বছর আগের ঘটনা, কিন্তু বর্তমান পরিস্থিতি আরও বেশি নজর কাড়া, কারণ বাংলাদেশ এখন শুধু ছোট অস্ত্র নয়, বরং বড় পরিসরে প্রতিরক্ষা সরঞ্জাম সংগ্রহে মনোযোগ বাড়িয়ে দিয়েছেন। 2024 সালের ডিসেম্বরে সাউথ চায়না মর্নিং পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছিল, বাংলাদেশ তার পুরনো যুদ্ধ বিমানগুলো আপগ্রেড করার পরিকল্পনা করছে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, চীনের জ্যাটনসি যুদ্ধবিমান সামরিক বিশেষজ্ঞদের মতে এই 45 জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট বাংলাদেশ বিমান বাহিনীর জন্য একটি যুগান্তকারী সংযোজন হতে পারে। তবে এটির ব্যয়বহুলতা এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এর কৌশলগত প্রভাব নিয়ে আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান সম্প্রতি চীন সফরে যান। সেখানে তিনি চীনের প্রতিরক্ষা ও বাণিজ্যিক বিমান পরিদর্শনে উপস্থিত ছিলেন।
শুধু তাই নয়, তিনি চীনের জাতীয় বিমান প্রযুক্তি আমদানি ও রপ্তানি কোঅপারেশন CATIC এর সদর দপ্তর পরিদর্শন করেছেন। তার এই সফরে বাংলাদেশের সামরিক আধুনিকরণের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। তা হলো, এত এত সব উন্নয়নের পিছনে বাংলাদেশের মূল লক্ষ্য কি? ভারতীয় সংবাদ মাধ্যমের ভাষ্যমতে বাংলাদেশের এই সামরিক সক্ষমতা বৃদ্ধির একটি মূল কারণ ভারতের আধিপত্যবাদী নীতি, বিশেষ করে সীমান্তে বারবার অনুপ্রবেশ, আকাশসীমা লঙ্ঘন, পানির ন্যায্য হিস্যা দেওয়া, এসব বিষয়ে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বাড়ানোর অন্যতম কারণ বলে মনে করা হয়। বাংলাদেশের এই সামরিক শক্তির উত্থান শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, পুরো বিশ্ব রাজনীতিতে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। বাংলাদেশের এই উন্নয়ন কি ভারতীয় দখলদারিত্বের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা, নাকি এটি ভবিষ্যতের এক বৃহৎ পরিকল্পনার অংশ? বাংলাদেশের সামরিক সক্ষমতার অগ্রযাত্রা নিয়ে যখন চীন ও ভারতের ভূরাজনৈতিক হিসাব নিকাশ চলছিল, তখন এক বিস্ফোরক মন্তব্য করল সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি সরাসরি ঘোষণা করেছেন, বাংলাদেশে চীনের সামরিক সহযোগিতা নিয়ে ভারতের দখলকৃত উত্তর পূর্বাঞ্চল মুক্ত করবে। এই বক্তব্য শুধু একটি ফেসবুক পোস্ট নয়, এটি বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ সামরিক কৌশল নিয়ে এক বড় ধরনের বার্তা। আমান আজমি তার পোস্টে এসব কথা লিখেছেন, তা এক কথায় ভারতের জন্য এক কঠিন বার্তা। তিনি বলেন, আমরা তোমাদের ভিক্ষা দিয়েছি গত 15 বছর, সত্যি বলছি, তোমাদের বৈদেশিক মুদ্রার শ্রেষ্ঠ যোগানদাতা বাংলাদেশ। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র দিল্লিতে খোঁজ নিয়ে দেখো। তার এই বক্তব্যের ব্যাখ্যা করলে দেখা যায়, বাংলাদেশ শুধু একটি ভূখণ্ড নয়, বরং ভারতীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। গত 15 বছরে বাংলাদেশ ভারতের সঙ্গে যে পরিমাণ ব্যবসা করছে তা শুধু বাণিজ্যিক সম্পর্ক নয়, বরং কৌশলগত নির্ভরশীলতার বিষয়টি তুলে ধরে। কিন্তু কেন এমন মন্তব্য, কেন হঠাৎ করে সামরিক পদক্ষেপের ইঙ্গিত? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে পিছনে ফিরে তাকাতে হয় ভারত বাংলাদেশের সম্পর্ক কখনোই নিখুঁত ছিল না। বিশেষ করে সীমান্তে হত্যা, পানির ন্যায্য হিসাব, বাণিজ্যিক ক্ষেত্রে অন্যায্য আচরণ, এসব কারণে ভারত বাংলাদেশের প্রতি ক্ষোভ জমিয়েছে দীর্ঘদিন ধরেই। এখন এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। সামরিক পরিসরে আমান আজমি তার পোস্টে আরও উল্লেখ করেন, কলকাতায় কত মানুষ না খেয়ে মরছে, কারণ আমাদের ক্রেতারা আর যেতে পারছে না। এদের জন্য আমাদের অনেক কলকাতা প্রেমিক টাকা পাঠাতে চায়। আমরা চীনের কাছ থেকে সামরিক সহযোগী উত্তর পূর্বের ভারতীয় দখলকৃত অংশ মুক্ত করবই। এখানে উত্তর পূর্বের ভারতীয় দখলকৃত অংশ বলতে তিনি যে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মতো রাজ্যগুলোর কথা বলছে তা অনেকটাই স্পষ্ট। কারণ দীর্ঘদিন ধরে এসব অঞ্চলে বিচ্ছিন্নবাদী আন্দোলন চলছে এবং এ অঞ্চলে বিভিন্ন গোষ্ঠী ভারতের শাসনের বিরুদ্ধে সরব।
এমন বক্তব্য যে ভারতকে ভীষণ অস্বস্তিতে ফেলবে তা বলার অপেক্ষা রাখে না, কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চল এমনিতেই রাজনৈতিকভাবে সংবেদনশীল, যেখানে একাধিক বিচ্ছিন্নবাদী গোষ্ঠী সক্রিয়। আর সেখানে বাংলাদেশ ও চীনের সামরিক সহযোগিতায় এমন ইঙ্গিত যে পরিস্থিতিতে আরও উত্তপ্ত করতে পারে তাই স্পষ্ট। তিনি আরও লেখেন, মণিপুর, মিজোরাম ও আশেপাশে আগুন জ্বলছে, ভারত ভেঙে যাবে, কারণ তোমরা নিজেদেরই ঠকাও, মানুষের অধিকার কেড়ে নাও, তোমরা বর্ণবাদী। এখানে আজমির স্পষ্ট বার্তা ভারতের অভ্যন্তরীণ সংকটকে কেন্দ্র করে। এই সামরিক হিসাব নিকাশ ভারতীয় গণমাধ্যমে এমনিতেই বারবার উঠে এসেছে। এটা উঠে এসেছে যে উত্তর পূর্বাঞ্চলে চীনের প্রভাব বাড়ছে। এখন যদি বাংলাদেশও সেই কৌশলে যোগ দেয়, তাহলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। তিনি আরও অভিযোগ করেন, কিছুদিন আগে তোমাদের বিএসএফ দুটা বাচ্চাকে গুলি করে মেরে ফেলেছে। ওরা হিন্দু ভাই বোন ছিল, ওদের বাবা মা সীমান্তেই থাকে, খোঁজ নিয়ে দেখতে পারো। এখানে তিনি সীমান্তে হত্যা ইস্যুতে সামনে এনেছেন, যা বরাবরই বাংলাদেশ ভারত সম্পর্কে সবচেয়ে বড় বিতর্কিত বিষয়, কারণ গত কয়েক বছরে সীমান্তে ভারতীয় বাহিনীর হাতে বহু বাংলাদেশি প্রাণ হারিয়েছে। আর এই ঘটনাগুলো ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন করে ফাটল ধরাচ্ছে। এরপরই তিনি ভারতে আরও বড় চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আমরা তো এমন করি না, এখন যদি চীনেদের ডেকে আনি ওরা মুখে আছে। এদেশে আসতে তিস্তার বাঁধের অগ্রিম কাজ শুরু করে দিয়েছে। এটি আরও বড় একটি বার্তা, কারণ তিস্তা চুক্তি বাংলাদেশের জন্য একটি রাজনৈতিক অস্ত্র। বহু বছর ধরে বাংলাদেশ তিস্তা নদীর পানির চুক্তির জন্য অপেক্ষা করছে, কিন্তু ভারত নানা অজুহাতে সেটিকে আটকে রেখেছে। এখন যদি বাংলাদেশ চীনের সঙ্গে এ বিষয়ে বড় ধরনের পদক্ষেপ নেয়, তাহলে এটি ভারতের জন্য হবে এক বিশাল ধাক্কা। শেষের দিকে তিনি বলেন, বাংলাদেশে বসবাসরত সকল ধর্মবর্ণ গোত্রের অধিবাসী আমাদের ভাই বোন, আমরা সবাইকে ভালোবাসি। এটি অত্যন্ত কৌশলী একটি বার্তা, কারণ তিনি এখানে স্পষ্ট করতে চেয়েছেন বাংলাদেশ তার ভিতরে জনগণের ঐক্য বজায় রাখতে প্রতিজ্ঞাবদ্ধ। অন্যদিকে ভারতের ভিতরে জাতিগত ধর্মীয় বৈষম্যের এ অভিযোগ রয়েছে, সেটিকেও তিনি এক বক্তব্যের মাধ্যমে ইঙ্গিত করেছেন। সব মিলিয়ে আবদুল্লাহিল আমান আজমির এই পোস্টে শুধু একটি ফেসবুক স্ট্যাটাস নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্র বদলে দেওয়ার মতো একটি বড় ধরনের ঘোষণা। চীনের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক এখন আর শুধু প্রতিরক্ষা সহযোগিতায় সীমাবদ্ধ নেই, বরং সরাসরি ভূরাজনৈতিক দাবা খেলায় পরিণত হয়েছে। বাংলাদেশ কি সত্যি চীনের সহযোগিতায় ভারতের দখলকৃত অঞ্চল মুক্ত করার পথে এগোচ্ছে? চীন কি সরাসরি এতে সম্পৃক্ত হবে? ভারত এই পরিস্থিতিতে কি প্রতিক্রিয়া দেখাবে? সময়ের পরিক্রমায় এসব প্রশ্নের উত্তর মিলবে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত বাংলার তথ্যনির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।